বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কিছু কথা বলতে চাই এই বিষয়ে যে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার দেশ ত্যাগের অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং একজন সাবেক মন্ত্রীও তিনি কিভাবে বাংলাদেশ থেকে অন্য দেশে গিয়েছেন অগস্ট মাসে, সে কথাটি তিনি বলেছেন। এই কথাগুলো নিয়ে দেশে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে। যেমন সাধারণ সম্পাদক যে কথাটি বলেছেন, তিনি বাথরুমে 5 ঘন্টা লুকিয়েছিলেন, তারপরে কিভাবে কিভাবে তিনি বাংলাদেশের অন্য জায়গায় গিয়েছেন এবং সেখানে 3 মাস ছিলেন, তারপরে কিভাবে তিনি পার্শ্ববর্তী আরেকটি দেশে গিয়েছেন, সেই দুঃখজনক স্মৃতি তিনি বর্ণনা করেছেন। এবং আওয়ামী লীগের আরেকজন সাবেক মন্ত্রী তিনি কচুরিপানার নিচে কিভাবে 5 ঘন্টা ছিলেন সেটি তিনি বলেছেন এবং কিভাবে বাসা ছেড়ে অন্যত্র গিয়েছেন, তারপর কচুরিপানার নিচে তাকে আশ্রয় নিতে হলো সেটি বলেছেন। এখন কথা হচ্ছে, দেশের এই দুর্যোগপূর্ণ মুহূর্তে, দেশের এই রাজনৈতিক ক্রান্তিকালের মুহূর্তে তারা প্রথম প্রকাশ্যে এসে এই কথাগুলো বলাটা কি ঠিক হয়েছে? এই কথা বলার পর কি তাদের মর্যাদা সম্মান বেড়েছে? জনগণ বলছে যে না, এই মুহূর্তে তাদের কাছ থেকে আমরা এটা শুনতে চাইনি। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে, তৃণমূলের যারা আছে বাংলাদেশে বা দেশের বাইরে, তারা কিন্তু এই কথা তাদের কাছে দুজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এটি শুনতে চায়নি। আর এই ধরনের ঘটনা যদি তাদের জীবনে ঘটেও থাকে অগস্ট মাসে, এটি বলার মতো কোনো ঘটনা না। এটি বলার পর ওনাদের প্রতি মানুষের সিম্প্যাথি বাড়বে এটি তারা হয়তো ভেবেছিলেন, কিন্তু না। তারা কেন এই তুচ্ছ বিষয়টি, অর্থাৎ আত্মরক্ষার জন্য যা কিছু করা প্রয়োজন মানুষ করে, কিন্তু সেটা বলার যোগ্য কিনা, আমি কিভাবে এক দেশ থেকে অন্য দেশে গিয়েছি সেটা তো ভাবতে হবে। কেন তারা এই মুহূর্তে এই কথাগুলো বলবেন? তাদের নেতাকর্মীরা হতাশ হবে যে আমাদের নেতারই এই অবস্থা, কিভাবে দেশ ত্যাগ করতে বাধ্য হলেন কিভাবে, সেই কথাটি তাদের বলা উচিত ছিল। কেন তারা বাধ্য হলেন, দেশে কি হয়েছিল জুলাই অগাস্টে, সেই কথাটি তারা বিবৃত করতে পারতেন, নেতাকর্মীরা আশ্বস্ত হতো। দেশে একটা জঙ্গি হামলা বা দুর্যোগ যা কিছু হয়েছে সেটি আপনারা এক্সপ্রেস করতেন। দেশের একটা ক্ষমতাসীন দল, সেই ক্ষমতাসীন দলের দুজন মন্ত্রীকে দেশ ছাড়তে হয়েছে, সেই ভয়াবহতা কি কারণে আপনারা বাধ্য হয়েছেন দেশ ছাড়তে সেটি বলতেন। এই মুহূর্তে নেতাকর্মীরা কি করবে সেটা আপনাদের বলা উচিত ছিল। আগামীর রাজনীতি কি হবে সেটি বলা উচিত ছিল। 32 নম্বর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, সেটা নিয়ে আপনারা দুঃখ প্রকাশ করা উচিত ছিল, ক্ষোভ প্রকাশ করা উচিত ছিল, কিন্তু ওনারা সেটা করেননি।
প্রথম বক্তব্যে, এখন হয়তো বলবেন, কিন্তু এই কথাগুলো তো প্রথমেই আসা উচিত ছিল। আপনাদের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, রাজনৈতিক কর্মকাণ্ড, আপনাদের নির্বাচন কমিশন থেকে আপনাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে নেতাকর্মীরা শুনতে চেয়েছে, সেই বিষয়টি দেশের জনগণ আপনাদের কাছ থেকে জানতে চেয়েছে, আপনাদের ভবিষ্যৎ কর্মসূচি কি, কি প্ল্যান আপনাদের। কিন্তু সেই ধরনের কোনো কথা আপনারা দুজনের কেউই বলেননি। দায়িত্বশীল মানুষ, কিন্তু আপনাদের কাছ থেকে আশা করেছিল, আপনারা সেটা বলেননি। অথচ এই যে আপনাদের পালিয়ে যাওয়া, পালিয়ে যেতে কথাটাই তো খারাপ, শুনতে ভালো লাগে না। আপনারা কেন দেশ ত্যাগ করলেন, কেন বাধ্য হলেন, সেই কথাটাই বলা উচিত ছিল। কি নিষ্ঠুরতা বাংলাদেশে তৈরি হয়েছিল জুলাই আগস্টে, কি সন্ত্রাসী হামলা নাকি জঙ্গি হামলা, সেটি আপনাদের বিবৃত করা উচিত ছিল। জুলাই আগস্টে আসলে কি হয়েছিল, কি কারণে একটা নির্বাচিত সরকারের প্রতি আক্রমণ করা হয়েছিল, সেটি আপনারা বলতে পারতেন। 32 ভাঙার বিষয়ে আপনাদের কোনো কথা শুনি নাই, দেশবাসী শুনে নাই, কিন্তু এই কথাগুলো আপনাদের কাছে সবার প্রত্যাশিত ছিল। অথচ আপনারা কিভাবে কচুরিপানার নিচে, বাথরুমের ভিতরে, সিএনজিতে করে কেমনে কি কিভাবে পালিয়েছেন, ছদ্মবেশে, চাষাভুষার ড্রেসে, এগুলো কি বলার মতো কথা? কারো জীবনে এসব ঘটনা ঘটলেও তো মিডিয়াতে অন্তত এসবগুলো বলবে না। পার্সোনালি হয়তো কারোর সাথে শেয়ার করতে পারে আমার এই অবস্থা হয়েছিল। জীবন, হ্যাঁ, জীবন বাঁচাতে মানুষ কি না করে করে, কিন্তু সেটা বলার যোগ্য কিনা, আর না হলে বলার যোগ্য না হলে আপনার ভিতরেই থাক। কিন্তু আপনারা দুজন সে কথাগুলো দেশবাসীর কাছে জানিয়ে দিয়েছেন। যাই হোক, অনেক ভালো কিছু, অনেক সম্ভাবনার কথা, ভবিষ্যৎ কর্মসূচির কথা দেশবাসী শুনলে উজ্জীবিত হতো এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে, তৃণমূলের যারা আছে, যাদের প্রাণ জীবন আজ ওষ্ঠাগত, যাদেরকে প্রতি মুহূর্তে গ্রেপ্তার, হামলা, মারামারি, তাদেরকে মারামারির মধ্যে থাকতে হয়, গ্রেফতার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, পিটাচ্ছে, খুন করছে, তাদের উদ্দেশ্যে অন্তত সুন্দর কিছু কথা বলা উচিত ছিল। যাই হোক, দেশবাসী বা আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তারা সেটা থেকে বঞ্চিত হয়েছেন। নিশ্চয়ই আগামীতে আপনারা নিশ্চয়ই আপনাদের কর্মসূচি কি, কর্মপদ্ধতি কি হবে এবং আপনাদের যে নিবন্ধন বাতিল, এগুলো কি, এটা কি গ্রহণযোগ্য, এটা কি মেনে নেওয়া যায়, সেটা কি আপনাদের জীবনে এরকম ঘটনা আসবে, এরকম ঘটনা ঘটবে, এটা কি আপনারা কখনো ভেবেছেন? যদি না ভেবে থাকেন তাহলে সেই ঘটনাটি ঘটে গেছে। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, এই বিষয়টি বাংলাদেশের মানুষকে দেখতে হচ্ছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, এই বিষয়টিও বাংলাদেশের মানুষকে দেখতে হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ আজ স্তম্ভিত, মুক্তিযোদ্ধারা স্তম্ভিত, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ স্তম্ভিত, দেশবাসী স্তম্ভিত। কি হচ্ছে দেশে? অথচ স্বাধীনতার পক্ষের একটা দল, আপনারা অন্তত দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে কথা বলা উচিত ছিল। এখন হয়তো বলবেন, কিন্তু আমি বলছি যেটা অনেকেই মনে করছেন আপনাদের প্রথম বক্তব্যেই আপনাদের এই দেশ ত্যাগ করেছেন কিভাবে সেটা না বলে এইসব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আপনাদের দলের কর্মসূচি সম্পর্কে বলা উচিত ছিল। যাই হোক, দেশবাসী বঞ্চিত হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা যে কথাগুলো বলেছেন এটি দেশবাসীর প্রত্যাশার বাইরে। ধন্যবাদ।